আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো সিরাজগঞ্জ শহরের বড় বাজার। প্রথমে দেখাচ্ছি বাচ্চু ভাইয়ের মুরগির দোকান এবং বাজার দর। বাচ্চু ভাই, সোনালী মুরগি কত করে বিক্রি করেন?
সোনালি সাড়ে লিটার দুশো সত্তর, ব্রয়লারও লিটার দেড়শো টাকা কেজি।
আর কি মুরগি আছে আপনার কাছে?
ব্রয়লার, লেয়ার, সোনালি, দেশি।
লেয়ার কত টাকা?
লেয়ার দুশো পঁচাত্তর।
এখানে বাচ্চু ভাইয়ের দোকানে সব ধরনের মুরগি পাবেন, সোনালী মুরগি, লেয়ার মুরগি, ফার্মের মুরগি। এটা হলো তুতুল ভাইয়ের ঐতিহ্যবাহী খাসির মাংসের দোকান। এখানে খাসির মাংস এক হাজার টাকা কেজি, আর পাটির মাংস আটশো টাকা কেজি, মাথা তিনশো টাকা করে। এটা হলো নুরু হাজির সাহেবের গরুর মাংসের দোকান। মানে কাটিং মাস্টারের নাম হলো বুলবুল। এখানে প্রত্যেকদিন প্রায় চার পাঁচটি করে গরু জবাই হয়। গরুর মাংস সাতশো টাকা কেজি। নিজেরাই গরু কিনে নিজেরাই জবাই দেয়। এখন আসলাম সিরাজগঞ্জ শহরের যমুনার ঐতিহ্যবাহী মাছ বাজার। সকালবেলা আড়ত বসে, পাইকারিভাবে মাছ বিক্রি হয়। তারপরে এখানে ইলিশ মাছ পাবেন, মাঝে মাঝে কোরাল মাছ পাবেন, আইড় মাছ পাবেন। আমাদের এই নর্থ বেঙ্গলের ভিতর শুধু সিরাজগঞ্জ জেলায় যমুনার টাটকা মাছ বেশি পাবেন। এখানে যে চলন বিল আছে, এই চলন বিলের ছোট মাছ, শিং মাছ এগুলাও এই বাজারে পাওয়া যায়। আর এখানে বড় মাছ কিনবেন, কেনার পরে কাটার লোকজনও আছে, সুন্দর করে যেভাবে চাবেন ঠিক ওইভাবেই কেটে দিবে। যারা বগুড়া, নাটোর, রংপুর, দিনাজপুর, ঢাকা থেকে যারা আসে তারা এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। এই সিরাজগঞ্জের শহরের ভিতর একটাই শুধু বড় বাজার। এই বাজারে আসবেন, বাঘার মাছ পাবেন, অবশ্যই বাঘার মাছ পাওয়া যাবে। এ বড় বাঘার মাছ যমুনাতে ধরা পড়ে, কাতলা মাছ ধরা পড়ে, আইড় মাছ ধরা পড়ে। এগুলো আপনি ইচ্ছা করলে দুই কেজি নেবেন, আপনাকে দুই কেজি দিবে। এই নদীতে মাঝে মাঝে কোরাল মাছ পাওয়া যায়, ইলিশ মাছও পাওয়া যায়। বাঘার মাছ বারোশো টাকা কেজি, কাতলা মাছ যমুনা নদীর বারোশো টাকা কেজি, ইলিশ মাছ আড়াই থেকে তিন হাজার টাকা কেজি, আর মাছ পনেরোশো থেকে দুই হাজার টাকা কেজি, চিংড়ি মাছ এক হাজার থেকে পনেরোশো টাকা কেজি। এখানে যমুনা নদীর পিয়ালি মাছ, পুঁটি মাছ, কলসা মাছ সব মাছ পাবে। এখন বৃষ্টির দিন তো, এই জন্যে একটু কাদা।
একটু কাদা পানি আছে। আপনারা যদি বাজারে আসেন হয়তো পন্স পরে আসতে পারেন। এটা হলো সমরেশ ট্রেডার্স, সুব্রতর দোকান। এখান থেকে মশলাপাতি পাইকারি পাবে, এখানে অনেক পদের জিনিস আছে, কিনতে পারবেন। এটা বাজারের ভিতর সবচাইতে ভালো এবং বড় দোকান। খুব সুলভ মূল্যে আপনারা সব কিছু পাবেন পাইকারি দামে। আজকের ব্লগ এ পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।